আসসালামু আলাইকুম। ইতিমধ্যে বাংলাদেশের সকল Facebook ইউজারদের ইনস্টাম অ্যাড, সেই সাথে অ্যাডস অন রিলসের যে একটি অপশন রয়েছে ইনকাম করার জন্য, ওইটা সকলেরই মনিটাইজেশন চলে যাচ্ছে। সেই সাথে যারা এই দুইটা অপশনের উপরে মনিটাইজেশন পাওয়ার আশায় ছিলেন, ওই তাদেরও ওই অপশনটা চলে যাচ্ছে, ওইটা আর দিবে না। ইতিমধ্যে যারা ওইটার উপরে মনিটাইজেশন চালু ছিল তাদের এই বিষয়টা নিয়ে খুবই চিন্তার মাঝে পড়ে গিয়েছে তারা। তো আপনারা কি করবেন? আসলে এটা Facebook এর একটি আপডেট, শুধু আপনার কোনো চিন্তার বিষয় নেই। মনিটাইজেশন আপনার রয়ে গেছে, দেখা গেছে ওইটার পরিবর্তে এখন আপনাদেরকে content monetization দিতেছি। অর্থাৎ আমরা আরো অনেকদিন আগে থেকে আমরা জানতে পেরেছি যে Facebook তাদের you video এবং রিলসের মাধ্যমে যে ইনকাম, ওই ইনকাম কমিয়ে দিয়েছে। ওই ইনকামের পরিবর্তে বর্তমানে ছবি এবং স্টোরি দিয়ে অনেক টাকা ইনকাম করতে পারতেছেন। তো যাদের ওই মনিটাইজেশনটা চলে গেছে, অতি শীঘ্রই আপনারা content monetization পেতে যাচ্ছেন। ওইখানে আপনাদের ভিডিও এবং রিলস আপলোড করতে হবে না, খুবই সিম্পল সাধারণ পিকচার আপলোড করে আপনারা এখন টাকা ইনকাম করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে স্বপ্ন দেখতেছেন তাদের জন্য বিশেষ করে এটা একটি সুখবর, কেননা আমাদের মাঝে অনেকেই ইউটিউব থেকে কিংবা Facebook থেকে টাকা ইনকাম করার স্বপ্ন দেখে থাকি, কিন্তু আমাদের ওই Facebook এর যে শর্ত রয়েছে ওই শর্তগুলো পূরণ করতে না পারার কারণে আমাদেরকে মনিটাইজেশন দেওয়া হয় না। কিন্তু এখন থেকে আপনাদের কোনো শর্ত পূরণ করতে হবে না। রেগুলার আপনার Facebook এ যদি আপনি কাজ করে যান, রেগুলার ভিডিও আপলোড করতে হবে না। এখন রেগুলার আপনি পিকচার আপলোড করবেন, স্টোরি দিবেন, তাহলে ইনশাআল্লাহ অতি দ্রুতই আপনি যারা সকলেই content monetization পেয়ে যাবেন। আমাদের আশেপাশে অনেকেই ইতিমধ্যে content monetization পেয়ে গেছে, তারা নিয়মিত কাজ করেছে। তো আপনিও যদি ওই রকম স্বপ্ন দেখে থাকেন তাহলে নিয়মিত কাজ করে যান, content monetization আপনাকে হান্ড্রেড পার্সেন্ট দিবে। বিশেষ করে যারা এরকম স্বপ্ন দেখতেছেন, আপনারা Facebook থেকে ইনকাম করবেন। প্রতিদিন একটা করে আপনি Facebook এ পোস্ট করেন, পিকচার কিংবা যে কোনো লেখালেখি আপনি পোস্ট করেন, এবং আপনি চেষ্টা করেন যারা আপনার দর্শক রয়েছে তাদের, তারা যাতে আপনার উপরে খুশি থাকে, আপনার যাতে এঙ্গেজমেন্ট বাড়ে। যত বেশি এঙ্গেজমেন্ট আপনার বাড়বে তত আপনার জন্য প্লাস পয়েন্ট।